কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সেই ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র, পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান।
প্রতিটি শিশুর মন একটি অলিখিত সাদা কাগজের মতো, তাই তাদের যেমন শিক্ষা দেওয়া হবে সে তেমন করেই গড়ে উঠবে। শিশুরাই তো দেশের ভবিষ্যৎ। তারা বাগানের কুড়ির মতো, তাদের যত্ন সহকারে এবং ভালোবাসার সাথে লালন পালন করা উচিত।
সারা বিশ্বে পালিত হয়ে আসছে বিশ্ব শিশু দিবস। প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার জাতীয় শিশু দিবস পালন করা হয়। এ দিবসের তাৎপর্য হল শিশু কিশোরদের সঠিকভাবে গড়ে তুলতে ও তাদের উজ্জ্বল ভবিষ্যতের পথনির্দেশ প্রদানে বিশ্ববাসীকে সচেতন করে তোলা।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
সৌদি আরবে বিশ্ব শিশু দিবস পালিত। সৌদি আরবের রিয়াদ থেকে আল আমিন বিন নান্নু মিয়ার তথ্য ও চিত্রে বিস্তারিত। সৌদী আরবের রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসে বিশ্ব শিশু দিবস পালিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দূতাবাসের defence attache brigadier general Mohammad Rezaul Karim N D C. সোমবার দূতাবাসের অডিটোরিয়ামে এই উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। দিবসটির এবারের প্রতিপাদ্য ছিল প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং বাংলাদেশ শিশু একাডেমি প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার বিশ্ব শিশু দিবস পালন করে থাকে। এছাড়া শিশুর অধিকার সুরক্ষা এবং শিশুর উন্নয়ন ও বিকাশে সংশ্লিষ্ট সবাইকে অধিকতর উদ্যোগী ও সচেতন করার লক্ষ্যে এবছর উনত্রিশ সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত পালন করা হয়েছে শিশু অধিকার সপ্তাহ। সভাপতির বক্তব্যে ডিফেন্স অ্যাটাশে বলেন, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার শিশুর প্রতি বঞ্চনা, শিশু শ্রম, অপুষ্টি ও বাল্যবিবাহ সহ অন্যান্য সমস্যা যা শিশুর সঠিক বিকাশের অন্তরায়, সেসব চিহ্নিত করে সমাধান করতে বদ্ধপরিকর। তিনি বলেন, শিশুরাই সমৃদ্ধ বাংলাদেশের রূপকার। নতুন বাংলাদেশ বিনির্মাণে শিশুদের সুন্দর বিকাশের জন্য গুরুত্ব প্রদান করা আমাদের সকলের দায়িত্ব। তাই শিশুদের শারীরিক, মানসিক ও সাংস্কৃতিক বিকাশে উপযুক্ত পরিবেশ, শিক্ষা, নিরাপত্তা, পুষ্টি ও সুস্থ বিনোদনের বিকল্প নেই। শিশুরা স্নেহ, মমতা ও মুক্তচিন্তার চেতনায় সমৃদ্ধ হয়ে বেড়ে উঠলে আগামী দিনের বাংলাদেশ গঠনে তারা ইতিবাচক ভূমিকা রাখতে পারবে।
এবং যারা কবিতা আবৃত্তি করেছে তারা অত্যন্ত সুন্দরভাবে তাদের প্রত্যাশা এবং প্রাপ্তির কথা সমাজের নিকট, পরিবারের নিকট এবং রাষ্ট্রের নিকট অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করে গিয়েছে।
এখন বাকিটা পরিবারের অংশ হিসেবে, সমাজের অংশ হিসেবে, সর্বোপরি দেশের অংশ হিসেবে আমাদের দায়িত্ব তাদের সেই প্রত্যাশা এবং প্রাপ্তির হিসাব মিলিয়ে দেয়া। যদিও দুঃখজনকভাবে আমরা এখনো তাদের সেই প্রত্যাশা পূরণ করতে পারি নাই। আমরা যে আমাদের প্রামাণ্য চিত্রটা দেখেছি, সেটাতেই আমরা যদি সূক্ষ্মভাবে খেয়াল করি, সবার জন্য সমান সুযোগ, সমান সুবিধা, সমান অধিকার আমরা এখনো রাষ্ট্র হিসেবে নিশ্চিত করতে পারি নাই। একই অবস্থা সারা বিশ্বে বিদ্যমান। আমরা যদি গাজার দিকে তাকাই, লেবাননের দিকে তাকাই, একদিকে হাজার হাজার শিশু তার অধিকার বঞ্চিত হচ্ছে, প্রতিদিন মারা যাচ্ছে, আর অন্যদিকে আমরা সারা পৃথিবী এখনো চোখ বন্ধ করেই আছি। তা আমরা আশা করব আমাদের বর্তমান ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার প্রতিটি শিশুর বঞ্চনা, শিশুশ্রম, অপুষ্টি ও বাল্যবিবাহ সহ অন্যান্য সমস্যা যা শিশুর সঠিক বিকাশের অন্তরায় হিসেবে চিহ্নিত করে সমাধানে বদ্ধপরিকর হিসেবে আমাদের মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিশু বিভাগের উপদেষ্টা যে বাণী প্রদান করেছেন, সেই বাণীর সঠিক বাস্তবায়নের মাধ্যমে আমরা আমাদের শিশুদের নিরাপদ বাসস্থান হিসেবে বাংলাদেশ তথা সারা বিশ্বকে প্রতিষ্ঠিত করতে পারব।
দূতাবাসের কাউন্সিলর মোহাম্মদ বেলাল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে রিয়াদস্থ বাংলাদেশ আন্তর্জাতিক বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা বিশ্ব শিশু দিবসের গুরুত্ব তুলে ধরে বক্তব্য প্রদান করেন এবং কবিতা আবৃত্তি করেন। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রদত্ত বাণী পাঠ করা হয়। এছাড়াও দিবসটি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শাহাদত বরণকারী শিশুদের নিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়।
আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় জাতীয় এবং আন্তর্জাতিক সংগঠনের সমন্বয়ে শিশুদের কল্যাণের জন্য বিভিন্ন প্রকল্প ও কর্মসূচি বাস্তবায়ন করছে। শিশুদের জন্য পুষ্টি, স্বাস্থ্য সেবা, বিকাশ, শিক্ষা কার্যক্রম, ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার এবং কাউন্সেলিং সেন্টার রয়েছে। কর্মজীবী মায়েদের শিশুদের যথাযথ শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশের লক্ষ্যে সুষম খাদ্য, স্বাস্থ্য ও প্রাক প্রাথমিক শিক্ষার সুবিধাও রয়েছে। এছাড়া দিবা যত্ন কেন্দ্র আইসিবিসি কর্মসূচির মাধ্যমে শিশুর প্রারম্ভিক বিকাশ, নিরাপত্তা, সুরক্ষা ও মৃত্যু ঝুঁকি কমানোর জন্য সাঁতার শিক্ষা কার্যক্রম ইত্যাদি।
বাংলাদেশে শিশু অধিকার রক্ষায় বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbariya.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।